আমায় চিঠি দিয়ে বলছে NRC এখন বলছে করতে হবে।
NRC.
ভোটের কার্ডে নাম থাকাটাই কি ভারতীয় হওয়ার প্রমাণ, নাকি আপনাকে আরও কিছু প্রমাণ দিতে হবে? বিহারের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এক মাস ধরে চলবে ট্রায়াল হিসেবে, এরপরে সারা দেশে লাগু হবে। পশ্চিমবাংলা, ত্রিপুরা থেকে শুরু করে সমস্ত দেশে, রাজ্যে লাগু হবে এটা। আগামী দিনে অন্য রাজ্য ভোটের আগে শুরু হবে ভোটার তালিকা সংশোধন সংক্রান্ত স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, যেটা প্রতি বছরই হয়ে থাকে। কারো ভোটার কার্ডে ভুল থাকলে, ভোটার কার্ড হারিয়ে গেলে এগুলো আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। যা নিয়ে বিরোধীদের সঙ্গে সরকার এবং নির্বাচন কমিশনের প্রবল সংঘাত সৃষ্টি হয়েছে। বিরোধীদের সম্মিলিত অভিযোগ, এভাবে নির্বাচন কমিশন বিজেপিকে ভোটে সুবিধা পাইয়ে দিচ্ছে। অসংখ্য গরিব ও অনগ্রসর মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হচ্ছে। সর্বশক্তি দিয়ে এই সংক্রান্ত প্রতিরোধ করা হবে বলে ইন্ডিয়া জোটের পক্ষ থেকে ডাক দেওয়া হয়েছে। এই রাজনৈতিক চাপানোতরের মধ্যে বৃহত্তর প্রশ্ন উঠছে সেন্সাস নিয়ে। অর্থাৎ ভোটার তালিকা রিভিশনের পর যথাযথ নথির অভাবে যাদের নাম খসড়া ও চূড়ান্ত ভোটার তালিকা থেকে বাদ পড়ে যাবে কিংবা সন্দেহজনক তালিকায় রাখা হবে যাদের নাম এই ভোটার লিস্ট থেকে, সেন্সাসের সময় তাদের কি হবে, অর্থাৎ যখন জনগণনা হবে তখন তাদের কি হবে, এমনটা কিন্তু সন্দেহ বা আশঙ্কা করা হচ্ছে। কি স্ট্যাটাস থাকবে তাদের? কমিশন আগে জানিয়েছে, যথাযথ প্রমাণ ও নথি দেখাতে না পারলে যাদের নাম খসড়া তালিকা থেকে বাদ যাবে তারা একটি আবেদনপত্র জমা দিতে পারবে এবং জেলা শাসকের কাছে নির্দিষ্ট নথিপত্র জমা দিয়ে পুনরায় রিভিউ করার আবেদন করবে। মানে আবার সেই হোল্ডিং থাকা, আবার সেই অবজেকশন লিস্টে এবং আপনার nrc লিস্টে নাম না ওঠা, মানে আপনি একটা অভারতীয় বাংলাদেশি তকমা পেয়ে গেলেন অলরেডি। মানে এগুলো পরবর্তীতে যেগুলো প্রথম চান্সে নাম উঠবে ভোটার তালিকায়, nrc লিস্টে, তারা কিন্তু এক হাঁপ ছেড়ে বাঁচবেন। কিন্তু যদি নাম না ওঠে তাহলে 2 বছর 3 বছর ততদিন পর্যন্ত আপনি কিন্তু ভারতীয় না, বিদেশিও না, মানে আপনি একটা ট্রায়ালে আছেন যে আপনাকে প্রমাণ করতে হবে, একটা সময় দেওয়া হয়েছে। তো এর মধ্যে কিন্তু আপনাকে বিভিন্ন জায়গায় দৌড়াতে হবে, সরকারি বিভিন্ন সুবিধা থেকে বঞ্চিত হবেন। Aadhaar card, PAN card, voter card, ration card সমস্ত কিছু আপনি কিন্তু পাবেন না যতক্ষণ না পর্যন্ত আপনি ভারতীয় প্রমাণ করছেন। যারাই আবেদন করবে তাদের নাম আবার ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা হবে এমন নিশ্চয়তা নেই। মানে আবেদন করলেই যে আপনার পরবর্তী যদি আপনার লিস্টে নাম না ওঠে তো আপনি পরবর্তীতে একটা আবেদন করার সুযোগ পাচ্ছেন। যদি আবেদন করবেন বা আবেদন করেছেন পরবর্তীতে আবার রিভিউ করার জন্য, তাদের নাম আবার ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা হবে এমন নিশ্চয়তা কিন্তু নেই। কারণ ভোটার তালিকা রিভিশন অন্তর্ভুক্ত করা হবে ওই নিশ্চয়তা নেই। তবে ভোটার তালিকা রিভিশনের সময় জন্ম তারিখ এবং জন্মস্থান এই দুটোই জানতে চাওয়া হবে। অর্থাৎ জন্ম তারিখ এবং জন্ম কোথায় হয়েছে এটাই জানার মূল বিষয়।
আর বাকি কিছু কিন্তু নেই অ্যাকচুয়ালি এখানে, ঠিক আছে? তাদের স্ট্যাটাস নিয়ে সব থেকে বেশি বিতর্ক। সেন্সাস দপ্তরে এই নিয়ে জোরদার চর্চা শুরু হয়েছে, কারণ সেন্সাসের সময় ন্যাশনাল পপুলেশন রেজিস্টার গঠন প্রক্রিয়াতেও একই প্রশ্ন করা হবে। মানে সেন্সাস আর এনপিআর, সেন্সাস আলাদা কিন্তু মনে রাখবেন, সেন্সাস এবং ন্যাশনাল পপুলেশন রেজিস্টার গঠন প্রক্রিয়াতেও কিন্তু একই প্রশ্ন করা হবে, অর্থাৎ জন্ম তারিখ এবং জন্মস্থান শোনা হবে। তো এনপিআর মানে হচ্ছে আপনার যে nrc আগে যেটা করা হয়। নির্বাচন কমিশন বিহারের ক্ষেত্রে 25 জুলাইয়ের মধ্যে সকলকে একটি পূরণ করা আবেদন জমা দিতে বলেছে, নচেত খসড়া তালিকায় নাম থাকবে না। খসড়া তালিকায় নাম বাদ গেলে দ্বিতীয়বার আবেদন করা যাবে, কিন্তু যাদের যাদের নথি নেই অথচ ভারতীয় নাগরিক, তাদের নাম বাদ গেলে পরবর্তী পর্বে সেন্সাসের সময় তাদের নাগরিকত্ব স্ট্যাটাস কী হবে এই প্রশ্নে ধন্দা পড়েছে সেন্সাস দপ্তর। মানে এক কথা বলতে গেলে আপনি একটা সমস্যায় থাকবেনই যদি আপনি না প্রথমবার প্রমাণ করতে পারেন আপনি ভারতীয় বা আপনার জন্মস্থান বা জন্ম তারিখ প্রমাণ করতে না পারেন। তো আপনার মতামত জানাই বন্ধুরা, অবশ্যই এরকম সমস্যা বললে আপনি কী করবেন? Thank you so much.